আমাদের দেশে কিছু নারীরা সমান অধিকার চাচ্ছে, তাদের জন্য সাংবাদিক বারবার তাদের কাছেই মাইক নিয়ে যায়। একজন বলতেছে, আমি এখান থেকে হেঁটে গেলে আপনি আমার নিরাপত্তা দিতে পারবেন? তখন সাংবাদিক বলতেছে, আপনি তো হেঁটে হেঁটেই আসছেন। আমরা তাদেরকে বলতে চাই, বোন, ও আমার মা, ও আমার খালা, ও আমার ফুফু, আপনি যেদিক থেকে আমার যেটাই হন একটা তো হবেন। আল্লাহর ওয়াস্তে সমান অধিকার খুঁজতে যায়েন না। সমান অধিকার খুঁজতে গেলে ডাক্তারের বিল দিতে হবে, ঠিক কিনা কথা বলেন? আপনাকেও মাসে বছরে ছয় মাস বাপমার খরচ দিতে হবে। যেভাবে আপনার ভাই বাপমার খরচ দেয়, বছরে ছয় মাস আপনাকেও দিতে হবে। যেভাবে আপনার স্বামী রাতের বেলা দিনের বেলা রিক্সা চালায়, আপনাকেও তখন রিক্সা চালাতে হবে। কারণ জমি সমান সমান নিবেন, কাজ সমান সমান করবেন না, সেটা তো হতে পারবে না। ঠিক হাত তোলা বলো, ঠিক কিনা কথা বলো? সেজন্য ইসলাম বড় সুন্দর, ইসলাম বড় স্বচ্ছ, ইসলাম বড় নিখুঁত, ইসলাম বড় pure, Islam so much appropriate, Islam so much marvellous, Islam so much gorgeous. According to Islam নারীদেরকে যেই মর্যাদা আল্লাহ এবং তার হাবিব দিয়েছে, আমার নবী নারীর যেই মর্যাদার কথা বলে গিয়েছে, এই পৃথিবীর সমস্ত পুরুষ তার জান্নাত পাবে একটা নারীর পায়ের নিচে। ঠিক কিনা কথা বলেন? এরপরেও সমান অধিকার যারা খুঁজতে যায় তাদেরকে আমরা বোকা বলি। একজন বোন তার বাবার সম্পত্তিও পায়, তার স্বামীর সম্পত্তিও পায়। আজ যদি জামেয়া গৌসিয়া তৈয়বিয়া তাহেরিয়া মাদ্রাসার মতো বাংলাদেশের প্রতিটা গ্রামে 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 শহরে শহরে অ্যারিস্টোক্রেট এলাকাগুলোর মধ্যে গুলশান বনানীতে এমন এমন আল্লাহর ওলিদের এদারা মাদ্রাসা থাকতো, তাহলে উলঙ্গ হয়ে নারীরা শাহবাগ আসতো না। ঠিক কিনা কথা বলেন? আজ ইলমে দিনের অভাবে আজ নারীরা তাদের সমান অধিকারের নামে বেপর্দা রাস্তায় দাঁড়িয়েছে। অথচ কোরআন বলছে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে নারীরা, তোমরা ঘরে অবস্থান করো, জাহিলি যুগের নারীদের মতো রাস্তায় বের হয়ে যায় না। আজ আমরা এই ময়দান থেকে ঘোষণা দিতে চাই, যারা সমান অধিকার খুঁজে তারা হচ্ছে ইসলামের দুশমন, কোরআনের দুশমন, আল্লাহর নবীর দুশমন। শাহজালালের বাংলাদেশে নারীরা সেইভাবে চলবে যেইভাবে কোরআন এবং সুন্নাহ বলেছে। ঠিক কিনা কথা বলেন? হাত তুলে বলেন, ঠিক কিনা বলেন?